তো এই হলো রেজাল্ট। আর একটা বড় ছোট একটা মাছ ধরতে পিচ্ছি আছে। আর এই স্পটে একটা মাত্র এত বড় হিট হয়েছে যে ওইটারে টাইনা আনতে পারলাম না। আর অবস্থা খারাপ। আসসালামু আলাইকুম। টানা তৃতীয় দিনের মতো লুর ফিশিংয়ে চলে আসলাম। প্রায় এখন মনে হয় সাড়ে ছয়টা বাজে। আসছি আরও এক ঘন্টা আগে। তো ওই টাইমে অন্ধকার ছিল, ঢিলাঢিলি করিনি। আর ঢিলাঢিলি হালকা পাতলা করছি, কিন্তু ক্যামেরা অন করিনি, কারণ আপনার অন্ধকারে ফুটেজ ভালো আসে না। তো এই স্পট সামনে হঠাৎ করে বিলে এসে দেখি যে পানি এক হাত পরিমাণ বাড়ছে। এখন এই পানি যে কোথা থেকে আসলো জানি না। আমাদের এখানে বৃষ্টি হয়েছে আরও চার দিন আগে। তো যখন বৃষ্টি হয়েছে তখন পানি অল্প একটু বাড়ছিল, তারপরে এই কয়দিন পানি তেমন একটা বাড়ে নাই। হঠাৎ করে আজকে দেখি পানি অনেকটা বাইরে গেছে। কেমনে কি হইলো মাথায় ঢুকতেছে না। মানে নদীর সাথে কানেক্টেড তো অন্য অন্য এলাকা থেকে হয়তো পানি ঢুকছে, কারণ দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। ওই সকাল সকাল কাস্ট করে দিলাম। স্পটে শোল মাছ থাকার কথা, সেদিন ধরছিলাম, অনেকগুলো অ্যাটাকও পাইছিলাম, আজকে হয়তো নাই। এইসব জায়গাতে শোল মাছ বেশি থাকে। এই যে কচুরির সাইড দিয়ে, মানে যদি শোল মাছ থাকতো, এখানে শোল মাছ নাই, এখানে শোল মাছ এমনি পরিমাণ কম, যদি থাকতো শোল গজার এই স্পটে কচুরির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট অ্যাটাক করতো লুড়ে, কোনো মিস হইতো না। এই এই সমস্ত জায়গায় শোল মাছ থাকলে আমি যতটুকু দেখছি যে প্রথম থ্রোতেই অ্যাটাক করে, বেশি ডিলাডিলিও করতে হয় না।
এখানে অনেকক্ষণ ঢিলাঢিলি করার পর ওই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন ওই যে সূর্য উঠছে, সূর্যের ডান সাইডে, মানে যতটুকু দেখা যাচ্ছে এই সব জায়গায় ঢিলাঢিলি করছি, কিন্তু মাছের কোনো হদিশ নাই, কোনো দেখা নাই। তবে একটা অ্যাটাক পাইছি, একটু পরে আপনারা দেখতে পারবেন।
চেষ্টার কোনো কমতি রাখা যাবে না।
এত কাছে থেকে অ্যাটাক করলে কেমন হবে ভাই, লুর নেওয়ার টাইমই দিল না। অনেকে বলবেন যে হিট করলাম কেন, আমার ছিপে টান লাগিয়ে গেছে ভাই। এখানে এটা ছাড়লে হয়তো, কিন্তু মাথায় ঢোকে নাই বিষয়টা। লুর ফিশিং মানেই কষ্ট, পানি দিয়ে কই কই যাই। ওই যেদিক দিয়ে আসলাম সেদিক দিয়ে চলে যাচ্ছি, কারণ এই যে স্পট অনেক জায়গা ছিল লুর ডিলাডিলি করার, কিন্তু মাছের দেখা নাই। একটা হিট পাইছিলাম একদম কাছে, মানে একটা অ্যাটাক পাইছিলাম, সেটা আর কি মাছ এমনভাবে এত কাছে থেকে মাছের লুরে অ্যাটাক করছে যে আমার ছিপ পর্যন্ত মানে টাইনা নিয়ে যাওয়ার মতো অবস্থা। সাথে সাথে হিট মারছি, হিট মিস হয়ে গেছে আর কি। মাছকে লুর নেওয়ার টাইম দেওয়া লাগতো। আমি চাইলে স্পুল থেকে সুতা রিলিজ করতে পারতাম, কিন্তু ওইটা আমার মানে এমন টাইম আর কি মাথা কাজ করে না অনেক সময়। তো যাই হোক, আমরা বিলের ওই যে ওই পাশে যাবো, অনেক দূর দেখা যায়, ওই যে গাছগুলা দেখা যায়, ওইদিকে গিয়ে ট্রাই করবো। এটা অনেক দূর, প্রায় এক কিলো দেড় কিলো হাঁটতে হবে, কিছু করার নাই। লুর ফিশিং করতে আসলে নয়টা পর্যন্ত টার্গেট, আটটা নয়টা পর্যন্ত টার্গেট। তো এই টাইমটা আর কি মাছ পাই না পাই, এই টাইমে যত পারি ডিলে ডিলি করতে হবে, এটাই আমার টার্গেট থাকে। তো ওই পাশে গিয়ে আবার রেকর্ডার অন করব, যদি মাছ পাই আর কি, বা মাছ দেখতে পাই।
এই স্পটে দশ মিনিট ঢিলাঢিলি করার পর আমার সাথে এক অন্যরকম ঘটনা ঘটছে। মানে আমি লুর কাস্ট করার পর লুর টেনে নিয়ে আসতেছি, মানে আমি তো লুর এখন উঠায় ফেলবো এরকম একটা মুহূর্তে, মানে লুর অনেক জোরে জোরে কিন্তু উঠাইতেছি, এরকম মুহূর্তে মাছ একটা পাগলের মতো এসে ধাপ করে অ্যাটাক করে বসে, আমি পুরো ভয় পেয়ে যাই। আর মাছের সাইজটা অনেক বড়, মাছটা হিটও হয়, আপনারা দেখতে পারবেন সামনে একটু পরেই।
উফ রে, হ্যাঁ, একদম কাছে থেকে মারাত্মক সাইজ, মারাত্মক সাইজ।
আনএক্সপেক্টেড ভাবে ধরছে, প্রায় এক কেজির কাছাকাছি। কল্পনার বাইরে এত কাছ থেকে যে এরকম হিট হবে। হ্যাঁ, আমি দেখি নাই, ও দাপ করে এসে লুর ধরে ফেলছে। আর দুইটা মিস হয়েছে আজকে। দেখেন ভাই সাইজ, কি সাইজ, সেই সাইজ, সেই রিস্ক নেওয়া যাবে না, প্লাস বের করতে হবে, হাত কাটাই দিবে। এই যে স্পট, এটারে প্যাকিং করি। এটাই সিজনের সবচেয়ে বড় হিট, এত বড় ধরিনি।
তবে এই মাছটা ধরার পর এখানে আরো অনেকক্ষণ ট্রাই করছি, ট্রাই করতে করতে আমার লুর পুরো আটকায় গেছিলো। ওই সামনের খেজুর গাছের ডাল দেখবেন ইয়া করে রাখছে ওইখানে। তো তারপর লুরটা আমার ছিঁড়ে যায়। শেষে এখানে আমি নামি লুরটা উঠানোর জন্য, তবে লুরটা উঠাইতে পারি না। ওইখানে গিয়ে দেখি লুর নাই।
লুর ফিশিং যে কি কষ্ট, মাত্র বোঝা যায় তো। বিসমিল্লাহ। এনে বললো পানি কম, ওরে ঠান্ডা। এ লুর কই? তাহলে নাইমার লাভ কি হইলো?
তো আজকে আর মাছ পাইনি, তবে গতকালকে আরও দুইটা মাছ পাইছিলাম, ওইগুলার ভিডিও আপনাদেরকে এখন আমি দেখাবো। আজকে মানে হলো আজকে চার তারিখ, চার নভেম্বর, গতকালকে ছিল তিন নভেম্বর, আর আপনারা ভিডিওটি দেখতেছেন আজকে পাঁচ নভেম্বর। আরেকটি বিষয়, আমি কিন্তু গতকালকে এই সেম স্পট থেকে একটা শোল মাছ ধরছিলাম।
এটা হইছে কিন্তু মাছ উড়াই নেই এখনো, ওই যে আর অবস্থা খারাপ। শোল কত ছোট দেখছেন অবস্থা, এত ছোট শোল দিয়ে মানে এত ছোট শোল আর কি এই লুড়ে উঠে। তো এটা শোল মাছ রেখে দিব, ছাড়ার প্রয়োজন হইলে অন্য কোথায় ছাড়বো, কিন্তু এইখানে না। কত ছোট শোল মাছ দেখছেন, ও দুইটা হুকই লাগছে। মাছের খবর নাই, কত জায়গায় যে ঘুরতেছি মাছের কোনো খবর নাই। দেখি এইখানে টাকি নাকি শোল, ভালো সাইজ আছে, ভালো সাইজ আছে। আর একটা ধরছি, ওটা আবার ছোট একটু শোল মাছ, ওইটাও। এই, এই একলাই খুলে গেছে। এই যে রেজাল্ট, এখানে একটা শোল আছে ভালো সাইজের, আর একটা ছোট, আর এই যে লুর এখানে আছে। আর এই স্পটে একটা মাত্র এত বড় হিট হয়েছে যে ওইটা টাইনা আনতে পারলাম না, এই যে স্পট থেকে ওটা টাইনা আনতে পারলাম না, মাছটা মানে বের হয়ে সোজা এটার ভিতর ঢুকে গেছে। বিশাল বড় ছিল এটা, প্রায় এক কেজি হইব। তো এই হলো রেজাল্ট। আর একটা বড় ছোট একটা মাছ ধরতে পিচ্ছি, একশো গ্রাম হইব, বিশ গ্রাম হইব। এই যাইস না, ওকে। ভিডিও এই পর্যন্তই, মাছ সব চলে যাচ্ছে, আমরা এখন ক্লোজ করে দিব।